কপিরাইটের জন্য ভিডিওটা আমি ভয়েস ওভার করছি। দেখো এখানে আমার বোনের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। বোনের আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে। ওকে পায়েস খাওয়ানো হচ্ছে, মামি ওকে পায়েস খাওয়াচ্ছে। ওকে পায়েস খাওয়ানোর পর মিষ্টি খাওয়ানো হচ্ছে, ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এভাবে আইবুড়ো ভাতে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এবার আমার বোন ওকে মামিকে প্রণাম করছে। প্রণাম করাটা দেখে ভাল লাগছে। এরপর শুরু হবে আমার বোনের মেহেন্দির অনুষ্ঠান। মেহেন্দি অনুষ্ঠানে বোনের photoshoot শুরু হয়ে গেছে।
Boner Mehendi Kichu video. Mehendi shoot Hotch KHB Mojaho 66 E Deco Ekan by Nash Amk Ektu Deki Idilm AMR Mehendi Kemen Lag He.
photoshoot শুরু হওয়ার পর দেখো আমার বোনকে কি মিষ্টি লাগছে দেখতে। ও খুব সুন্দর করে Green কালারের একটা আউটফিট পরেছে, সেখানে খুব সুন্দর ওকে লাগছে। এখানে আমার ভাই আছে, ভাই ডান্স করছে। ডান্স করতে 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 আমিও আমার হাতের মেহেন্দিটা একটু দেখিয়ে নিলাম। দেখিয়ে নেওয়ার পর বোনকে একটু দেখানোর পর আমি আমাকেও একটু দেখিয়ে নিলাম। এরপর গায়ে হলুদ, গায়ে হলুদে বোনকে সবাই আশীর্বাদ করছে। আশীর্বাদ করার পর সবাইকে একটু দেখিয়ে নিচ্ছি আমি, সবাইকে কত সুন্দর লাগছে দেখো। সবাই ইয়েলো ড্রেসে সবাই সুন্দর লাগছে। বোনকে সবাই গায়ে হলুদের পর্ব শুরু করে দিয়েছে। এরপর আসছে ব্যান্ড, বর চলে এসছে। দেখো বর চলে এসছে, বরের ব্যান্ড পার্টি এসছে। সবাই আমরা কত এনজয় করছি ওখানে, সবাই নাচানাচি, ফটো তোলা, যা করা সব করা হচ্ছে ওখানে। আর কত সুন্দর দেখো ঝাড়বাতিটা, কত সুন্দর লাগছে না দেখতে, কত সুন্দর লাগছে। আমরা সবাই খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছি, সবাই ফটো তুলছি, খুব এনজয় করছি ওখানে। আমরা বোনরা সবাই মিলে দেখছি, সবাই ঝাড়বাতি সব চলে এসছে, ব্যান্ড পার্টি চলে এসছে, ব্যান্ড বাজানো হচ্ছে। শুধু কপিরাইটের জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। দেখো সবাই ইয়েলো কালারের কত সুন্দর লাগছে না দেখতে। আমরা ওখানে সবাই দেখো ডান্স করছি, সবাই মিলে, সবাই মিলে ডান্স করছি, লাফালাফি ঝাপাঝাপি, কত সুন্দর লাগছে দেখতে। উফ কি না এনজয় করেছি ওখানে আমরা, কি ভালো লাগছে দেখতে। এরপর সবাই নাচানাচি করা হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো লাগছে না দেখতে। কি সুন্দর একটা মুহূর্ত, একটা বোনের বিয়ের একটা সুন্দর মুহূর্ত। সুন্দর মুহূর্তর মধ্যে দিয়ে আমরা বিয়েটা কত সুন্দরভাবে উপলব্ধি করতে পারি না আমাদের জীবনে, কত সুন্দর লাগছে। এরপর ঘোরানো হচ্ছে, এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে। দেখো দেখো তোমরা সবাই কি সুন্দর একটা লাগছে, সবাই মিলে নাচানাচি সব কিছু হচ্ছে। নাচানাচি করার পর নাচানাচি করার পর দেখো দেখো কত সুন্দর একটা লাগছে। এরপর হচ্ছে ওর হচ্ছে সাত পাকে বাঁধা। সাত পাকে বাঁধাতে দেখো ঘোরানো হচ্ছে ওকে সাত পাকে। আমার ভাইরা মিলে সবাই মিলে বোনকে ঘোরাচ্ছে। কত না মজার একটা ব্যাপার, এটাই তো স্মৃতি, এটাই তো মনে থাকবে সারা জীবন। সাত পাকে ঘোরানো স্মৃতিতে ভাইরা তো ওকে নিয়ে নাজেহাল, সবাই ভয় পাচ্ছে কী হবে না কী হবে, পড়ে যাব কি পড়ে যাব না, কী অবস্থা বলো তো। কত সুন্দর একটা মুহূর্ত। দেখো সেখানে সাত পাকে ঘোরানো হবে। সাত পাকে ঘোরানোটা কমপ্লিট হবে যখন ভাইরা বলবে বাবরা বাপরে কী জোরে বাঁচলাম আমরা। কত সুন্দর লাগছে দেখো দেখতে।
কি রে বেটুন, তুই পড়ে যাচ্ছিস?
একবার হয়ে গেছে। দাঁড়া, এখানে দাঁড় করা, সোজা দাঁড় করা, মুখের কাছে দাঁড় করা। দাদাটাকে দিদিকে ধরাতে হবে কাউকে, লম্বা কেউ নেই। আর এদিকে ধরবে দুজন ধরতে হবে তো, ওপাশে নেই ধরার লোক কেউ, লম্বা
এবার হচ্ছে শুভদৃষ্টি। শুভদৃষ্টিটা কত সুন্দর লাগছে দেখো। মালা বদল হবে, শুভদৃষ্টি হচ্ছে এবার। শুভদৃষ্টি হবে, এখন মালামাই হবে আমাদের।
কেউ নেই গো, বলছি নেই।
प्रत्युष, रामलाल, प्रत्युष, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ।
দাঁড়া দাঁড়া, হয়েছে বাবুরে। ডান হাতটা তোর কোনটা? রাইট হ্যান্ড, ডান হাতটা নিয়ে আয়, এই হাতে চন্দনটা নে, ডান হাতে একটু চন্দনটা এই আঙুলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, তার পানটা নামা, পানটা নামা, নিয়ে ওকে পরা, টিপটা পরা আস্তে করে।
চোখ বন্ধ রাখবি। হ্যাঁ,
তোমার ডান ডান হাত, এই আঙুলে, হ্যাঁ ওকে পরা। এই পানটা নামাও তুমি, আর নয়, এবারে ব্যাস চলো। দেখে তাকিয়ে, এবার না দেখলে লাগাবে কি করে?
লাগাবি কি করে?
বাস হয়েছে, চলো। এই মালা বদলের এবারে খোলো, দুজনে মালা খোলো, এগুলো দে, এগুলো দে, হাতে আমাকে দে, মালাগুলো আস্তে আস্তে খোল। মেয়ে ছেলে কেউ একটু হেল্প করে দেবে ওকে, মেয়ে ছেলেরা কেউ একটু হেল্প করে দেবে ওকে। মালাটা পিছন থেকে বেঁধে ওকে ফুল আবার ইয়ে করে মানে।
এরপরে চলছে মালা বদলের অনুষ্ঠান। মালা বদল হচ্ছে, দেখো কত সুন্দরভাবে মালা বদল হচ্ছে, দেখো।
আরে তোমরা কেউ ইয়ে করছো না यार।
ভাই দিচ্ছে খই। খই পরানোর অনুষ্ঠান দেখতে কত ভালোই না লাগে। দেখো খই পরানোর অনুষ্ঠানে কত সুন্দর না লাগছে দেখতে। খই পরানো হচ্ছে এখন।
ওম বিভনামি তে সৌভক্ষতা হস্তং পৈত্যা জল দস্তিয়াথস ভেদ্য হর্যমা দেব সবিতা প্রস্তি মধ্যম তা দুর্গা হস্ততায় দেব আমো অস্মি সাত সা তমস্য সোহং সামস্মি রিকন্ত দোরহং পৃথিবীত তাবহি বিবাহতে বহস্বয় নস্তো জলদস্তয় সংপ্রিয় রোচিষ্ণু সুরমজ্জা মান্য পশ্যেম শরদ শতম বিবেম শরদ শতম।
লাস্ট সিঁদুরদান। সিঁদুরদানের স্মৃতি সবারই একটা অতুলপূর্ণ, খুব সুন্দর লাগে।